أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، أفضلها قول لا إله، وأدناها إماطة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. আমরা সকলেই সলাতে যে দুরূদ আদায় করি, দুরূদটার নাম নাকি? কথা কয় না, দুরূদের নাম কি? দুরূদ ইব্রাহিম। আমরা জানি না, কে কে জানি? যদি হাত তুলে লাগে দেখাই, লিল্লাহি তাকবীর। এই যে কথা কয় না, লিল্লাহি তাকবীর। হাত নামান, কবুল করার মালিক কে? আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকল প্রশংসার একমাত্র মালিককে আল্লাহর প্রশংসা করছি, আমরা করছি আলহামদুলিল্লাহ। এই কারণে যে উত্তর সালুয়া মালুর বাড়ি বাইতুল ফালাহ জামে মসজিদ, বাইতুল ফালাহ মানে কল্যাণের ঘর, হাইয়া আলাল ফালাহ, এই ঘরে আসলে সফলতা দিবেন কে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আখরাজা আযাম মিনাল মাসজিদি বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি বাইতুল ফালাহ ঘরে এসে একটু কষ্টটাকে দূর করে, একটু পরিষ্কার করে, আরশের মালিক এই বান্দার জন্য সন্তুষ্ট হয়ে যায়। তো আসতে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ যদি সন্তুষ্ট হইয়া যান তাহলে পুরস্কারটা ছোট হবে না বড় হবে? কথা বলেন, এই বড় পুরস্কারটা আমরা চাই না ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন আমি তার জন্য জান্নাতে একটা বাড়ি বানিয়ে দিই। এই জন্য মসজিদের কাজের সাথে, মসজিদের উন্নয়নের সাথে আমরা শরীক থাকবো তো ইনশাআল্লাহ। কে কে থাকবো? আবার যদি হাত তুলে আগে দেয়, লিল্লাহি তাকবীর। এই কারণে যারা বাজারে আছেন, বিভিন্ন দোকানপাটে আছেন, আপনারা আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যেটা ওয়াহিয়ে গায়রে মাতলু, আপনি আসবেন আজকের মাহফিলে, আপনি এই মসজিদটাকে লক্ষ্য করে আসবেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে একটা বাড়ি বানিয়ে দিবেন। আমরা আজকের মাহফিলে যিনি সভাপতি হযরত মাওলানা রফিকুর রহমান সাহেব মাদ্দাজিলুল আলিয়া, খতিব সালুয়া ঈদগাহ জামে মসজিদ। এটা ঈদেরও একটা মাঠ, এটা ঈদেরও একটা মাঠ। এই মাঠে আজকে জান্নাতের বাগান। আমরা খুশি না বেজার? আমরা মোহতারাম মাওলানা রফিকুর রহমান সাহেব মাদ্দাজিলুল আলিয়ার জন্য দোয়া একটা করব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সদ্য প্রসূত সন্তান আসগরকে নিয়ে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন, কিন্তু বাতিলের সামনে মাথা নত করে নাই, ঠিক কিনা ভাই আমার? আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে এইভাবে বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার তৌফিক এনায়েত করেন, বলছি আমিন। সহসভাপতি মাওলানা আবু তাহের সাহেব, উপদেষ্টা অত্র জামে মসজিদ। উপদেষ্টা যদি ভালো উপদেশ দেন, ভালো পরামর্শ দেন, তাইলে রাষ্ট্র, দেশ, মসজিদ গড় চালানো সম্ভব, ঠিক কিনা ভাই আমার? উনি যেন সঠিকভাবে উপদেশ দিতে পারেন, আল্লাহ তাআলা উনাকেও কবুল করুন। বিশেষ অতিথিবৃন্দ হযরত মাওলানা আব্দুল্লাহ বিন জয়নাল আবিদিন দামাত বারকাতুহুম আলিয়া প্রধান বক্তা, এরপরে প্রধান অতিথি জনাব মোহাম্মদ শরীফুল আলম সাহেব সিআইপি, উনি কি আসছেন? আসবেন। সিআইপিরা ব্যস্ত থাকে, তবে আত্তাজিরুল আমিনুস সুদুকুল মুসলিম মা শুহাদা ইয়াউমাল কিয়ামা, আমরা খালি জানি নবীজি পেটে পাথর বাঁধছেন, এইরকম না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ পথে কোন মুসলমান যদি ব্যবসা বাণিজ্য পরিচালিত করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন শহীদদের সাথে তাকে হাসর করাবেন। তো আসতে পারেন না সুবহানাল্লাহ। বয়ান পেশ করবেন হযরত মাওলানা বাসিরউদ্দিন সাহেব আসাদুল্লাহ, অনেকেরই নাম রয়েছে, অনেকে আলোচনা করেছেন। বিশেষ আকর্ষণ হাফেজকারী হাসান বিন আব্দুল মাজেদ সাহেব, বিশেষ অতিথি রয়েছেন, আমন্ত্রিত উলামায়ে কেরাম রয়েছেন। মাহফিল পরিচালনায় মাওলানা সাইফুল বিন সাইফুল বিন আসাদ ও মাওলানা আরিফুল ইসলাম। আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার আড়াল থেকে শ্রবণরতা মা ও বোনেরা, আমরা শুকরিয়া জ্ঞাপন করব কার? আবার বলছি আলহামদুলিল্লাহ।
তবে মাহফিলের শুভ সূচনায় আমি আরেকটা কথা বলি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কুরআনু ইয়াশফা'ু লিল আবদ ইয়াউমাল কিয়ামা। আমি যদি কোরআন থেকে কথা বলি, এই কথার সাথে যারা জবান করবে, কাল কিয়ামতের মাঠে কোরআন তার জন্য সুপারিশকারী হয়ে যাবে। এই জন্য কোরআনের সুপারিশ চাই তো ইনশাআল্লাহ আমরা। এই কারণে ভাই আমার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একশো চোদ্দ খানা সূরার ক্রম দ্বারায় পঁচাশি নম্বর সূরা সূরাতুল বুরুজ এর আট নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহু আকবার। কথা কার? আল্লাহ। এর সহজ এবং সরল অর্থ হচ্ছে, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা নাকামু, আপনাকে কষ্ট দেওয়া হতো না, আপনাদের উপরে অত্যাচার চলতো না, আপনাকে নির্যাতিত হতে হতো না, আপনাকে মাইরপিট করতো না, ইল্লা এই কারণে যে আইয়ুমিনু বিল্লাহ, আপনি ঈমান আনছেন কার প্রতি? কথা বলেন কার প্রতি? ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, যিনি মহাপরাক্রমশালী, তিনি কে? কথা বলেন তিনি কে? এই হচ্ছে আমার তিলাওয়াতকৃত আয়াতের সরল অনুবাদ। আল্লাহ তাআলা বলতেছেন শ্রেষ্ঠ নবীকে লক্ষ্য করে তার সাহাবায়ে আজমাইনকে যেন সান্ত্বনা দেন, হে নবী, আপনার উপরে নির্যাতন করেছে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, বাতিলপন্থীরা, একটাই কারণ আপনি এবং আপনার সহচর যারা, তারা ঈমান আনেছেন কার প্রতি? তিনি অত্যন্ত পরাক্রমশালী, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যাহা চান তাই হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? শ্রেষ্ঠ নবীর অসংখ্য বাণী থেকে একখানা বাণী উপস্থাপন করেছি। আল্লাহর হাবিব বলেছেন, আল ঈমান বিদউ ওয়া সাবউনা শুবা, ঈমানের সত্তরটারও বেশি শাখা প্রশাখা রয়েছে। আফদালুহা কাউলু লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শ্রেষ্ঠ নবী আয়াতে কারিমার আলোচনায় সাহাবায়ে আজমাইনদেরকে ব্যাখ্যা করে বোঝালেন, ইমানের সত্তরটারও বেশি শাখা প্রশাখা রয়েছে। সবচাইতে বড় এবং উত্তম শাখা হচ্ছে এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এর চেয়ে বড় সাক্ষী ইমানের আর একটাও নাই। ভাইরা আমার, আজকে আমরা যে কথা বলছি সালোয়া এসে এমন একটা সময় আমরা অতিক্রম করেছি, অনেক সময় বাইতুল ফালাহ জামে মসজিদেও হক কথা বলা গেছে না, ঠিক কিনা ভাই আমার? আল্লাহ তাআলা বলেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। তার চাইতে বড় জালিম আর কে হইতে পারে? মসজিদে যারা কোরআনের কথা বলতে বাধা দিয়েছে তারা জালেম। কথাটা কার? কথা বলেন, তারা কি জালেম? তারা কি? আমরা কখনো জালেমের পায়চারি করব না, আমরা সেজদা দিব, মাথা নত করব কার কাছে? কথা বলেন, রাজি আছি না নাই? আর এই এজেন্ডাটা একটা শ্রেণীর আলেমরাও বাস্তবায়ন করেছে। তাইলে আমার আলোচনাটা বুঝবেন। ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। যখন হকপন্থী আলেমরা হকের কথা বলে কোরআনের প্রকৃত মেসেজটা দিত, কিছু আলেমও তার বিরোধিতা করেছে, ঠিক কিনা ভাই আমার? আমরা দেখেছি যখন কোরআনের আইনের কথা বলেছে তাদের উপরে নির্যাতন চালিয়েছে। আবার অনেক আলেমরা শাহবাগে ওই লাকির মতো মেয়ের সাথে একাত্মতা ঘোষণা করেছে। এইরকম আলেম এই দেশে আছে না নাই? আমি বলবো, আসুন তওবা করুন, মাফ করে দিতে পারেন কে? এখনো তওবার দরজা খোলা আছে। তবে মুনাফিকরা কখনো তওবা করতে জানে না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন, হে নবী, আপনি এক এবং আপনার অনুসারী যারা, তাদের উপরে অত্যাচার হয়, জুলুম হয়, নির্যাতন হয়, তার একটাই কারণ, আপনি আমার প্রতি ঈমান এনেছেন। ঘোষণা কার? ভাইয়ের আমার এর প্রেক্ষাপট যদি আলোচনা করি, সূরাতুল বুরুজ এর যদি আলোচনা করি, ইয়েমেন প্রদেশের একজন বাদশা ছিল, নাম হচ্ছে ইউসুফ জুনওয়াস। নামটা কি বললাম? কথা বলেন, নাম কি? ইউসুফ জুনওয়াস। এই ইউসুফ জুনওয়াস রুকনে ইয়েমেনি, ইয়েমেনের ছিল রাষ্ট্রপতি। কি পতি?
রাষ্ট্রপতি।
আমাদের দেশে আগে একজন রাষ্ট্রপতি ছিল না? কথা বলেন, এই যুবকের দিকে তাকান। ইয়েমেনের রাষ্ট্রপতি, নামটা কি বলছি? ইউসুফ জুনওয়াস। নামটা কি বলছি? এই নামগুলা মনে রাখবেন। এই ইউসুফ জুনওয়াসের একজন বন্ড পীর ছিল, উপদেষ্টা আলেম ছিল। কি ছিল?
আলেম।
বন্ড কি ছিল? আলেম। সে হকপন্থী না বামপন্থী? কি পন্থী?
বামপন্থী, বামপন্থী।
এই বামপন্থী আলেম উপদেষ্টা ছিল। এই উপদেষ্টা বার্ধক্যে যখন উপনীত হয়েছে, ইউসুফ জুনওয়াসের কাছে এসে বলতেছে যে মহারাজ, আপনি তো এই ইয়েমেন দেশটা পরিচালনা করেন, আমি আপনার উপদেষ্টা, ধর্মীয় উপদেষ্টা। কেউ যদি ধর্মের কথা বলেছে, আমি তারে মিথ্যা প্রলোভন দিয়া মিথ্যা বুঝ দিয়েছি, ধর্মের অপব্যাখ্যা করেছি। আমি এখন বুড়া হয়ে গেছি, বার্ধক্যে উপনীত হয়ে গেছি, আমি আর এই কাজটা পারি না, আপনি একজন যুবক আনেন। কি কথা বলেন, কি আনেন? এই তারুণ্যের আলো ঐক্য সংগঠনের যে ছেলেরা যেরকম গান বাদ্য বাজনার সাথে এখন একাত্মতা ঘোষণা করে না, এরা এখন কোরআনের মাজলিস চায়, ঠিক কিনা ভাইরা আমার? এইরকম একজন, এই কারণে আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি। এদিকে তাকান, একজন যুবক আনেন, আমি তারে আমার এই বন্ডামি শিক্ষা দিব। কি শিক্ষা দিব? আমার কাছে মুরিদ হবে, আমার কাছে বায়াত গ্রহণ করবে, আর ধর্মীয় ব্যাপারে কেউ যদি কোনো কথা বলে সে অপব্যাখ্যা দিবে, আর বিনিময়ে সে আমার মতো টাকা পাবে, আর রাষ্ট্রে কখনো প্রকৃত দিন প্রচার করা যাবে না। বাদশা এলান করে দিল যে একজন যুবকের প্রয়োজন। ইয়েমেন থেকে সুন্দর সুটাম দেহের তারুণ্যের আলো ঐক্য পরিষদের মনে করেন একজন সবচাইতে সুন্দর যুবককে উপস্থাপন করা হলো, নেওয়া হলো। তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে তামের। নামটা কি বললাম? আব্দুল্লাহ ইবনে তামেরকে নেওয়া হলো। তামের যখন ওই রাষ্ট্রপতি ইউসুফ জুনাসের কাছে গেল, জুনাস বলল, ও যুবক, আমার রাষ্ট্রে তুমি আছো, ওই তো আমার আলেম ধর্মীয় উপদেষ্টা, সে যা শিক্ষা দেয় তুমি শিক্ষা গ্রহণ করো। ওই যুবক ইউসুফ জুনাস এর কথা মোতাবেক বন্ড আলেমের কাছে দিন চর্চা করতে গেল। বন্ড আলেম কখনো হক কিছু শিখায় না, বন্ড আলেম শিখায় কিভাবে আর রাষ্ট্রপতির নির্দেশনা এলাকার মানুষ মানবে, অপব্যাখ্যা দেয়। এইরকম আলেম এই দেশে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাস। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, এমন কিছু আলেম রয়েছে যারা নিজেকে পীর পরিচয় দিবে, হকপন্থী পরিচয় দিবে। লা ইয়াকুলু আমওয়ালান নাস, তারা মানুষের সম্পদ লুণ্ঠন করে। নাউজুবিল্লাহ মিন মানুষের সম্পদ খায়, মানুষের টাকা খায়, এই যে বড় কথা না। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, তারা মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায় দেয়। নাউজুবিল্লাহ কয় না? এইরকম আলেম এই দেশে এখনো আছে না নাই? মাজার আছে না নাই? পীর বাবা আছে না নাই? আন্দাজি মানুষ যায়, গরু দে, সিন্নি দে, টাকা দে, এবং বিবির গলার মধ্যে মালা পরাইয়া উরস শরীফে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? এইরকম একজন বাতিল আলেম, আল্লাহ তাআলা বললেন ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, ওই বাতিল বামপন্থী আলেমের কাছে ওই যুবক যখন গেল, যুবকের ভালো লাগে না, তিনি যা শিক্ষা দেয় কিছুই ভালো লাগে না। যুবক তারুণ্যের আলোর যুবকরা চায় না গান হোক বাদ্য হোক। একুশে ফেব্রুয়ারি আজকে গেছে, ফুল দিয়া যে বরণ করলেন সব হবে না গুনাহ হবে? কথা বলেন, রাগ করতেছেন আপনারা? এই যে ফুলের মালা নিয়ে গেছে স্কুল কলেজের যুবতীরা, আমার মেয়ে আমার ছেলেরা, বলুন এই ফুল যে যে ওইখানে যে দিল, এটা সব হবে না গুনাহ হবে? গুনাহ হবে। যদি কোরআন দিয়ে এই সমাজ দেশ রাষ্ট্রটা পরিচালিত হইতো, অবশ্যই শহীদের জন্য আমরা বিশেষ মোনাজাত করতাম, ঠিক কিনা ভাই আমার? এই যুবকের ভালো লাগে না কোনো কিছু। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা ভালো কাজ করতে চায়, খারাপ কাজকে অপছন্দ করে, গান বাদ্য বাজনা অপসংস্কৃতির বিরুদ্ধে দাঁড়ায়, আল্লাহ তাআলা তাকে পাওয়ার জন্য সমস্ত রাস্তা আল্লাহ তাআলা তাদের জন্য খুলে দেন। খুলে দেওয়ার মালিক কে? এই যুবকের এসব ভালো লাগে না। কিন্তু আল্লাহ বললেন, যুবক তোমার হৃদয়ের খবর আমি জেনেছি। এই এলাকায় ছিল একজন হকপন্থী আলেম, কিন্তু ইউসুফ জুনুয়াসের কারণে সে কখনো মাঠে ময়দানে সে হক কথা বলতে পারে না। ইউসুফ জুনুয়াসের র্যাব, পুলিশ, এমনকি আর্মিরা তার উপরে নির্যাতন চালায়। নাউজুবিল্লাহ কয় না? এই ঘটনাটা রাসূলের জন্মের মাত্র সত্তর বছর আগে। কত বছর আগে? এখনো যদি ইয়েমেনে এইভাবে খনন করেন, এখনো ওই যুবকের রক্ত বাইর হবে। বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। যেখানে কথা বলছি না, আপনারা কি বুঝতেছেন? কষ্ট হইতেছে না তো? সকলে বলি মারহাবা। এইবার এই যে আলেম, সে এই বাদশার ভয়ে, বাদশার এই এই বন্ডের দলের দলেরা ছোট না বড় থাকে, এই বন্ডের দলের জন্য বের হইতে পারে না। আল্লাহ তাআলা ওই যুবক যে রাস্তা দিয়ে আসা যাওয়া করতেছেন, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিলেন। লক্ষ্য করে দেখলেন গুহার পাশে আর একজন আল্লাহওয়ালা ব্যক্তি, প্রকৃত আলেম, দিনদার, হকপন্থী আলেম সালাত আদায় করছেন। এইভাবে সেজদা দিয়েছেন, যুবকের কলিজার ভিতরে আঘাত লেগে গেল।
যুবক অগ্রসর হলেন, আর ওই আলেম হকপন্থী উনি যখন সালাত সমাপ্ত করলেন, সালাম ফিরালেন, এই মুহূর্তে যুবক বললেন, হুজুর আপনি কার সামনে মাথা নত করলেন, কার সামনে সেজদা দিলেন? এইবার ওই হকপন্থী আলেম বলতেছেন, বাবা আস্তে কথা বলুন, ওই যে আরেকজন বামপন্থী আলেম সে বলেছে সলাত লাগবে না, নামাজ রোজা কিছুই লাগবে না, সে ওই রাষ্ট্রের পাইতারি করে, ওই রাষ্ট্রপতির গোলাম, আর আমি হচ্ছি আল্লাহর গোলাম। যুবক বুঝতে সক্ষম হলো এই হকপন্থী আলেম যা বলেছে সব সত্য কথা বলে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। কেউ যদি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহকে পাওয়ার জন্য চিন্তা করে, দ্বীনের হক পথে চলতে চায়, আল্লাহ তার বক্ষটাকে প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহ, তার বক্ষটাকে প্রশস্ত করে দেন। ওয়া হুয়া আলা নূরিম মির রাব্বিহি। আল্লাহ বলছেন সে আর কখনোতে নিজের মতো চলে না, আমি আল্লাহ আমার থেকে এই নূর আমার বান্দার হৃদয়ের ভিতরে ঢেলে দেই। সুবহানাল্লাহ। তাকে নূর দিলেন কে? কথা বলেন, কে দিলেন? হকপন্থী আলেমের কাছে এইবার যুবক বললেন, ও ভাইরা আমার, তারুণ্যের আলো ঐক্য সংগঠনের ভাইরা, যারা যুবক আছেন শুনুন। ওই যুবক বলল, হুজুর আপনি কার ইবাদত করেন, আমার খুব ভালো লেগেছে। এইবার ওই আলেম বললেন, রব্বি আল্লাহ। আমরা সকালে বলি রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা। ওই আলেম বলল, রব্বি আল্লাহ, আমি তো আল্লাহ ইবাদত করি। এইবার যুবক বলল, আমানতু বিল্লাহ, আপনি যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, আমিও এই আল্লাহর প্রতি ঈমান আনলাম। আমরা ঈমান এনেছি কার প্রতি? বলেন তো কার প্রতি? আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ রে, তোমরা যদি বলো ঈমান এনেছি, এই কথা বললে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না। আল্লাহ বললেন আমি তোমাদেরকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ। যখন ঈমান এনেছে পরীক্ষার পালা শুরু, বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। ঈমান আনলে পরীক্ষা করবেন কে? কথা বলেন, পরীক্ষা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই পরীক্ষা পাশ করলে আল্লাহর তরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার।
এইবার এই যুবক কোনটা হকপন্থী, কোনটা বামপন্থী, কোনটা আসলটা চিনতে তার দেরি হলো না। এই যুবকের কাছে সংবাদ এলো, হঠাৎ করে কিছু মানুষ এসে দেখলো সুন্দর সুটাম দেহের যুবক যাকে বাদশা নিয়োগ করেছিল। আয়সা বলল, ও যুবক, রাস্তা দিয়ে আমরা চলতে পারতেছি না, একটা ব্যগ্র রাস্তা বন্ধ করে রেখেছে। কি বন্ধ করছে বলেন? দেখছেন না বৈষম্য বিরোধী যুবকরা তাদের বুকের লাল রক্ত পিচ ঢালা কালো রাস্তায় ঢেলে দিয়া এই দেশটাকে নতুন ভাবে সাজানোর স্বপ্ন দেখিয়েছে, ঠিক কিনা ভাই আমার? এই যুবকরা বুঝছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, যে কিরিং কিরিং সাইকেল চালায় পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এইটা হতে পারে না, ঠিক কিনা ভাই আমার? তারা আরো বুঝতে সক্ষম হয়েছে যে দেশের টাকা বিদেশে পাচার হয় আর আমার এই সোনার বাংলা আজকে অভাব অনটনে চলে যাবে। এই জন্যই তো যুবকরা তাদের নিজের দেহের লাল রক্ত পিচঢালা কালো রাস্তায় ঢেলে দিয়া বাতিলকে উৎখাত করার প্রয়াস চালিয়েছে, ঠিক কিনা ভাই আমার? বুঝবেন, এই যুবকের কাছে সংবাদ চলে আসছে, ও যুবক তুমি কি করো, একটা ব্যগ্র রাস্তা আটকিয়ে দিয়েছে জুনুয়াত বাদশাহ রাস্তা। যুবক রওনা দিল। এই যুবক সুন্দর সুটাম দেহের মানুষ, সে রওনা দিল আর চিন্তা করলো বাঘের সাথে তো শক্তি দিয়ে আমি পারবো না। ব্যগ্রর কাছে যায় বললো, ও ব্যগ্র রে, আমি আল্লাহর একজন নিছক বান্দা। সামান্য একটা ঢিল নিল, একটা পাথর নিয়ে ওই ব্যগ্রের দিকে যখন নিক্ষেপ করলো, ব্যগ্র রে, আল্লাহু রব্বি, আমি আল্লাহর একজন নগণ্য গোলাম, আর গোলাম হইয়া তোমার দিকে আমি ঢিল ছুড়লাম, তুমি জনগণের জন্য রাস্তা প্রশস্ত করে দাও। একদিক দিয়ে ঢিল মারল, আর একদিক দিয়ে সাথে সাথে ব্যগ্রটা জনগণের জন্য রাস্তা খুলে দিয়েছে। আল্লাহু আকবার। ব্যগ্র কথা শুনে কার কথা বলেন কার? এই সংবাদ চলে গেল জুনুয়াত বাদশার কাছে। জুনুয়াত বাদশার একজন মন্ত্রী ছিল, বয়োজ্যেষ্ঠ, অন্ধ হয়ে গিয়েছে। এই অন্ধ ব্যক্তি যখন শুনলো এই যুবক আসছে, সামান্য একটা ডিল যখন রব্বি আল্লাহ বলে ছেড়ে দিল ব্যগ্রের দিকে, সাথে সাথে ব্যগ্রটা রাস্তা প্রশস্ত করে দিয়েছে, রাস্তা ছেড়ে দিয়ে আবার জঙ্গলে চলে গিয়েছে। আমি অন্ধ মানুষ, আমি এই যুবকের কাছে যাই, হতে পারে এই যুবক যদি একটু আর্কিক করে রুকাইয়া করে, আল্লাহ তাআলা আমার চোখের আলো ফিরিয়ে দিবেন। ভাই আমার, ওই মন্ত্রী পরিষদের বয়োজ্যেষ্ঠ একজন মন্ত্রী যুবকের কাছে আসলো, আইসা বলল, যুবক রে, তোমার অনেক গুণগানের কথা শুনলাম, তোমার কথা ব্যগ্র শুনেন। যুবক বলল, না, আমার কথা ব্যগ্র শুনে এইরকম না, আপনি ভুল শুনেছেন। এবার ওই মন্ত্রী বলতেছে, আমার চোখের আলো কি বাবা তুমি ফিরিয়ে দিতে পারবে? এবার যুবক বলল, আমি ফিরিয়ে দিতে পারবো না, তবে আমার একজন আল্লাহ আছেন, আপনি যদি সেই আল্লাহর প্রতি ঈমান আনেন, আমি চেষ্টা করে দেখতে পারি, এই আল্লাহ তাআলা ইচ্ছা করলেই আপনার চোখের আলো ফিরিয়ে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাকে এত পছন্দ করলেন, এত মেনে নিতে নিলেন। আমাদেরকে কেউ যদি প্রশংসা করে তুমি পারবে, সাথে সাথে আমরা বড় হয়ে যাই। কিন্তু যুবক বলল আমি পারবো না, সমস্ত ক্ষমতার মালিককে। জনগণ কখনো ক্ষমতার মালিক হতে পারে না, সমস্ত ক্ষমতার মালিককে। আপনারা দেখেছেন এত ক্ষমতার মালিক, এত কিছু করেছে, আয়নাঘর করেছে, কত কিছু করেছে। বন্ধু আমার সাথে রাগ করবেন না, খাবার টেবিলে খাবার, এরপরেও খাবারের সমানটাও পায় নাই। চিরদিন কবু কারো সমান নাই যায়। আজ যে জনা রাজা দিরাজ, কাল সে ভিক্ষা চায়, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। যুবকের কথা আল্লাহ তাআলা এত পছন্দ করলেন, আল্লাহ তাআলা বললেন সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম লিনানযুরা কাইফা তা'মালুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন যুবক তুমি যে আমার দিকে রজে করেছ, আমি ক্ষমতার অধিকারী, আমি তখন তোমার কথাটা আর সে আজিমের উপর থেকে তাকায়া তাকায়া শুনছিলাম। সুবহানাল্লাহ। এত সুন্দর উত্তর আর হইতে পারে যে আমার ক্ষমতা নাই, ক্ষমতার মালিক কে? আল্লাহ বলছেন যে আমি সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম লিনানযুরা কাইফা তা'মালুন। আমি আরশে আজিমের উপর থেকে তাকায় তাকায় দেখছিলাম। সাথে সাথে যুবক যখন ওই মন্ত্রীর চোখের উপরে হাত বুলিয়ে দিলেন, আল্লাহ তাআলা তার চোখের আলো ফিরিয়ে দিলেন। আলো ফিরিয়ে দেওয়ার মালিক কে? কথা বলেন, কে দিতে পারেন? সংবাদ চলে গেল ওই জুনায়েদ বাদশার কাছে, সংবাদ চলে গেল। যুবক তো এখন আর ওই বন্ড আলেমের কাছে যায় না, যুবক একজন প্রকৃত আলেমে রূপান্তরিত হয়ে গিয়েছে। এই বাদশার একজন মন্ত্রীও তার কাছে ইসলাম গ্রহণ করেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে। এবার বাদশা বলল, কোথায় রে আমার পুলিশ বাহিনী, খুব তাড়াতাড়ি যুবককে গ্রেপ্তার করো। যুবক এবং ওই মন্ত্রীকে গ্রেপ্তার করে নেওয়া হলো জুনায়েদ বাদশার সম্মুখে। জুনায়েদ বাদশা এইবার বললেন, আমার পুলিশ বাহিনী কোথায়? রাষ্ট্রের পুলিশ বাহিনী আছে না নাই? কথা বলেন, র্যাব আছে না নাই? আর্মি আছে না নাই? ডিজিআইএফ আছে না নাই? ভাইর আমার প্রথম বললো পুলিশে তোমরা কোথায়? ওই যুবক যা শুরু করেছে আমি তাকে পাঠিয়েছিলাম, ওই সে তন্ত্র মন্ত্র শিখবে ওই আলেমের কাছে। যুবক এখন আমাকে আর সমর্থন করে না। যুবক হাত বুলালে চোখের আলো ভালো হয়ে যায়, আর মানুষগুলা এই যুবকের পিছনে লাইন ধরেছে এবং যুবকের আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে।
আল্লাহর হাবিব বলেন, আল ঈমানু বিদুয়া সাবউনা শুবা, ঈমানের সত্তরটারও বেশি শাখা প্রশাখা রয়েছে। আফদালুহা কাউলু, পড়েন লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অন্যায় কি ছিল? একটাই কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। আলালাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার বলেন আল্লাহু আকবার। তাকে পাঠাইলো কোথায়? এই যুবককে নিয়ে সলিল সমাধি করো, সাগরে ডুবিয়ে মারো। ইয়েমেনের পুলিশ গুলা, ওই বাদশা জুনুয়াস এর পুলিশ গুলা এই যুবককে নিয়ে গেল সাগরে নিক্ষেপ করতে। সাগর কথা শুনে কার কথা বলেন? যারা তাকে সাগরে নিক্ষেপ করতে নিয়ে গেল, সহি হাদিস দ্বারা সাবেত। ইমাম বুখারী মুসলিম শরীফের হাদিস থেকে বলছি ভাই আমার, তাকে যখন সাগরে নিক্ষেপ করতে নেওয়া হলো, যারা তাকে সাগরে নিক্ষেপ করবে সবাই সাগরে সলিল সমাধি হয়ে শেষ, আর আল্লাহ তাআলা এই যুবককে উঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে যে সাগরে নিক্ষেপ করা হয়েছিল, এই সাগর থেকে মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন কে? ভাইরা আমার, ওই যুবক বেঁচে আসলো, আর পুলিশ বাহিনী সব শেষ। সংবাদ চলে গেল জুনুয়াত বাদশার কাছে, ও বাদশাহ, আপনি কাকে সাগরে নিক্ষেপ করতে পাঠাইলেন? যারা তাকে সাগরে নিক্ষেপ করলো একটা পুলিশ বাহিনী আর নাই, আর এই যুবককে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আসলে আল্লাহ তাআলা বললেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দারে তুমি যেভাবে আমার উপরে কথা বলেছো, আমার ব্যাপারে বলেছো আমি নাকি ক্ষমতাবান, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। বলুন তো ইমানদারদের জন্য যথেষ্ট কে? কথা বলেন কে?
Alauddin I M C media Quran হাদিসের কথা বলে।